আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ রিয়াজ। স্টিচ ল্যাকড়া কিছু কাপড় নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম। আমাদের নিজস্ব দোকানে কাপড়গুলো বিক্রি করা হয়। কাপড়গুলো স্যাম্পল আকারে রোল করা। এখন যে এই কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্টিচ ল্যাকড়া টিসি কটন কাপড়। এই কাপড়টার বিশেষত্ব হচ্ছে এটা আপনি কটনের ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন, পলিস্টারের ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন। এই কাপড়গুলো ট্রাউজারের জন্য বিক্রি করা হয়। আমাদের কাছে স্টিচ ল্যাকড়া ট্রাউজারের জন্য, ইভেন নন স্টিচ যে কটন ফেব্রিক্স কাপড় দরকার, সব কোয়ালিটি আমাদের দোকানে অ্যাভেলেবেল আছে। এখন যে এই কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের সবচেয়ে হাই রেঞ্জের, হাই কোয়ালিটির, ভালো জিএসএম এর একটি স্টিচ ল্যাকড়া কটন ফেব্রিক্স। আমাদের এখানে স্টিচ ল্যাকড়া যে কটন কাপড়গুলো রয়েছে, এগুলো ডাইং করার পরে 57-58 ইঞ্চি বহর থাকে। আমাদের কাপড়ের বিশেষত্ব হচ্ছে আমরা ভালো মানের এ ক্লাস কোয়ালিটির এ গ্রেড সুতা ইউজ করে থাকি, ব্যবহার করে থাকি আমাদের ফ্যাক্টরিতে। আর এই কাপড়গুলো আমাদের সম্পূর্ণ আমাদের ফ্যাক্টরিতে সারা বছর হয়ে থাকে। এখন যে ফেব্রিক্সটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নন স্টিচ। অনেকের নন স্টিচ কাপড় দরকার হয়, সো আমাদেরকে নক করতে পারেন। নন স্টিচ, স্টিচ সব ধরনের কাপড় আমরা আমাদের ফ্যাক্টরিতে তৈরি করে থাকি। এগুলো এখন আমাদের জাস্ট স্যাম্পল আমাদের দোকানে রাখা হয়েছে। আপনাদের যে যে কোয়ালিটি দরকার আমাদেরকে নক দিতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে যথেষ্ট পরিমাণ ভালো ফেব্রিক্স দিব। আমাদের ফেব্রিক্স 30-30 কাউন্টের, 40-40 কাউন্টের, 20-20 কাউন্টের সব কোয়ালিটি আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। আপনাদের অফ হোয়াইট, বক্স সাদা, কিলিম সাদা, সব রকমের কাপড় আমরা আপনাদেরকে দিতে পারবো। আপনারা আমাদের ফ্যাক্টরিতে হোম ভিজিট করবেন, আপনাদের পছন্দ মতো পারচেজ করে আমাদের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। আপনাদের কোনো স্টিচ ল্যাকড়া কোয়ালিটি ফুল ভালো রেঞ্জের কাপড় দরকার হলেও আমাদেরকে জানাতে পারেন, নর্মাল রেঞ্জের হলেও আমাদেরকে বলতে পারেন। আমরা সব ধরনের কোয়ালিটি আপনাদেরকে দিতে পারবো। আপনাদের কোনো অর্ডার থাকলে আমাদেরকে বলতে পারেন স্টিচ ল্যাকড়া ফেব্রিক্সের জন্য। আসসালামু আলাইকুম।